Hey friends, illustration cafe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের নিয়ে যাব মিনি chandannagar. সেটা আবার কোথায়, চলোই না দেখে আসি। এবং পরের বছর জগদ্ধাত্রী পুজোতে কীভাবে এই মিনি chandannagar আসবে সেটাও বলে দেবো। howrah স্টেশন থেকে southesternগামী যে কোনো লোকাল ট্রেন এবং বাউরিয়া স্টেশন। jagatdhatripuja র নবমী আর দশমী chandannagar কেও হার মানায়। দেখতেই পাচ্ছেন কি বিশাল ভিড় আর জ্যাম। একটু অল্প রাস্তায় হাঁটতে গিয়ে আমাদের আধ ঘন্টা লেগে গিয়েছিল, এতটাই ভিড়। আর পুরো রাস্তার দুই পাশ দিয়ে রয়েছে সারি সারি খাবার দোকান, খেলনার দোকান আর মেলার সম্ভার। এবং chandannagar এর সাথেই টেক্কা দিয়ে বিভিন্ন আলোকসজ্জা, মঞ্চসজ্জা এবং বিভিন্ন রকমের প্যান্ডেল, এবং কিছু কিছু দূরেই বিভিন্ন মাঠে থাকছে সুন্দর বড় বড় মেলা। এবং মেলাতে জিলিপি থাকবে না তা আবার হয়, জিলিপির দোকানও রয়েছে অনেক। এই মেলাটাতে আমরা কিছুক্ষণ বাদে আসবো। চলুন আগে প্রথমে ঠাকুর দেখে আসি। প্রথম ঠাকুরই আমরা শুরু করলাম বাসুদেবপুরের স্কুলের সামনের ঠাকুর দিয়ে। অপরূপ এই ঠাকুর, একদম chandannagar এর ছাঁচে তৈরি। এবং তখন হচ্ছিল নবমীর পুজো। এবং বেরিয়ে এখান থেকে আরও কিছু দূর গিয়ে আমরা অন্য এক ঠাকুরের উদ্দেশ্যে রওনা দিলাম। গিয়েছিলাম আমি আর আমার এক দিদি এবং সেই দিদির বন্ধু। বিভিন্ন মোড়ে মোড়ে গলিতে গলিতেই দেখতে পাবেন পুরো chandannagar এর স্টাইলে মিনিয়েচারে ভর্তি। একটা এমন জায়গা দেখাতে পারবেন না যেটা অন্ধকার। এবং একটু একটু দূরে গেলেই বিভিন্ন ঠাকুরের প্যান্ডেল। একই জায়গাতে আমরা দেখে এলাম পাঁচ থেকে দশটা ঠাকুর মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। কি chandannagar কেও হার মানাচ্ছে না? দারুণ প্রতিমা এবং অসাধারণ প্যান্ডেল সজ্জা, এবং মেলা তো রয়েইছে। এরপর হাঁটতে হাঁটতে আমি ঠিক কোন দিকে যাব বুঝতে পারছিলাম না, তাই মেলার দিকেই যাব ঠিক করলাম। আর সেই দিকে যাবার পথে একটা গলি দিয়ে যেতে যেতে দারুণ আলোকসজ্জা এবং ফোয়ারার কারসাজি দেখতে পেলাম। এবং আরও কিছু দূর হেঁটে গিয়েই চোখে পড়ল দূর থেকে এক প্যান্ডেল। চলুন প্যান্ডেলটা ঘুরে আসি। ওমা, সামনে গিয়েই দেখি শরৎচন্দ্রের বাড়ি করেছে দেউলটির আদলে। দারুণ করেছে বলুন, ঠিক যেন অরিজিনাল। এবং ভগবানের মূর্তি সম্পর্কে কিচ্ছু বলার নেই, অপরূপ প্রতিমা। এখান থেকে বেরিয়েই মেলায় যাব বলে গলি খুঁজতে লাগলাম। এত অলিতে গলিতে ঠাকুর, আপনি বুঝতেই পারবেন না কোন গলিতে যাচ্ছেন। আর প্রত্যেকটা গলি এরকম মিনিয়েচার দিয়ে সাজানো, তাই একটু ধরতে অসুবিধা হলেও কোনো চিন্তা নেই, মেলায় পৌঁছে ঠিকই যাবেন। বেশ অনেকক্ষণ এই ব্রেক ড্যান্সের সামনে দাঁড়িয়ে ভাবছিলাম চড়বো নাকি, কিন্তু সাহস হলো না।
তারপরে দুটো পাঁশকুড়ার চপ খাবো বলে আমাকে টেনে নিয়ে গেল আমার দিদিরা। আমার ইচ্ছা ছিল ব্রেক ড্যান্সে চাপার, কিন্তু কোনো সঙ্গী সাথী পেলাম না। ওরা দুজনেও ভয় পায়, আমিও ভয় পাই। তাই এদিক ওদিক রেস্টুরেন্ট এবং ফুচকা টুচকার দিকেই আমরা এগিয়ে গেলাম এবং সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম হাওয়াই মিঠাই। কার কার হাওয়াই মিঠাই খেতে ভালো লাগে? হুম, আমার তো খুব ভালো লাগে। ওই যে চড়ার জায়গাটা, ওটাও বেশ মজাদার ছিল। এবার আমরা এইখান থেকে বেরিয়ে অন্য একটা ঠাকুরের দিকে এগিয়ে গেলাম। এখানে আসলে chandannagar এর ফিল আপনার থাকবেই, কিন্তু howrahবাসী হয়ে chandannagar অতটা গিয়ে রাত্রিরে ফেরা, হাঁটা, সেটা না পোষালে মিনি chandannagar এ সামনের বার জগদ্ধাত্রী পুজোতে একটা ট্যুর করেই ফেলতে পারেন। বেশিক্ষণ তো লাগবে না, howrah স্টেশন থেকে শুধুমাত্র তিরিশ মিনিটের পথ এবং বাউড়িয়া স্টেশন থেকে পাঁচলা মোড় পর্যন্ত থাকবে প্রায় পঞ্চাশটিরও বেশি ঠাকুর। মাত্র রাস্তা কিন্তু দশ মিনিট। দেখুন না কত ঠাকুরের ছবি তুলেছি, ভিডিও তো সব জায়গায় তোলা সম্ভব হয়নি। চলুন আজকের ব্লগ তাহলে এখানেই শেষ করি। দেখা হচ্ছে একটি পরের ব্লগে, এবং আপনারাও সামনের বছর ঘুরে আসতে পারেন এই মিনি chandannagar এ। বাই।